হাই গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি এসেছিলাম নবদ্বীপ গঙ্গার ধারে দশহরা গঙ্গা পুজো দেখতে। তো দশহরা গঙ্গা পুজো দেখতে নবদ্বীপ ফাঁসিতলা ঘাটে এসেছি। তো গঙ্গা পুজোর ভিডিওটি দেখো, খুব ভালো লাগবে, তোমরা দেখো। এখন বাজে দুপুর সাড়ে বারোটা। তা গঙ্গার ধারে এলাম। গঙ্গায় কয়েকটি লোক, বেশি লোক নেই, স্নান করা সব স্নান করে চলে গেছে, কারণ রোদ্দুর আছে। এই দেখো গঙ্গার ধারে একটি গঙ্গা পুজো দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে। দেখো পুরোহিত মশাই পুজো করছে, এখানকার স্থানীয় লোকেরা এই গঙ্গা পুজো করছে, গঙ্গা মায়ের পুজো। তা দেখো খুব সুন্দর পুজো করছে এরা। পুরোহিত মশাই দেখো এখন সমস্ত পুজোর জোগাড় যন্ত্রী সব করছে। এই দেখো পাশে গঙ্গাটি দেখাচ্ছি, দেখো কত সুন্দর চারিদিকে ঘিরে দিয়েছে যাতে লোকের কোনো বিপদ না ঘটে। এই গঙ্গা পুজো, গঙ্গা পুজো দেখো আগে প্রচুর লোক আসতো, এখন আর সেরকম লোক নেই। তা হোক যা হোক দুপুরবেলা কিছু কিছু লোকের সমাগম হয়েছে, কারণ এত গরমে লোক বেরোতেই ভয় পাচ্ছে। এই দেখো এখানকার স্থানীয় লোকেরা পুজো করছে, দেখতেই পাচ্ছ, চারিদিকটা দেখাচ্ছি দেখো। এই দেখো সামনেই আবার পুরোহিত মশাই গঙ্গা হোম যজ্ঞ করছে। এই দেখো গঙ্গা, আরেকটি গঙ্গা মাতা দেখাচ্ছি, দেখতে দেখতেই পাচ্ছ গঙ্গা মাতা। এটা ব্যবসায়ীরা এই গঙ্গা মাতার পুজোটি করে, এটা ফাঁসিতলা ঘাটে প্রতি বছরই হয়। তা গঙ্গা পুজোর আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হলো গঙ্গা মা যা পুজো হয়, তা গঙ্গার ঘটে জল, সেটা ডাবের জল দিয়ে গঙ্গা মায়ের পুজো হয়। তাই দেখছো এই দেখো দোকান প্রসার দিয়ে একটি বসেছে, আগের মতো সেরকম আর মেলার জৌলুস নেই এখানে, কারণ এখন আর লোকেরা সেরকম ইয়ে করে না। যাই হোক, যেইটুক বসছে সেইটুকুই তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এই দেখো ভোগের ডালা নিয়েও বসেছে, দেখতেই পাচ্ছ। সামনেই দেখো শম্ভুনাথ শিবের মন্দির উল্টো দিকে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো পরিবেশটা কত সুন্দর লাগছে। গঙ্গা পুজোর কিছু কিছু লোক গঙ্গা ঘাট থেকে স্নান করে বাড়ি যাচ্ছে এই সময়। এই এত দুপুরে তো খুব কম লোকই বেরোয়, সকালের দিকে সব লোক স্নান টান করে বেরিয়ে গেছে। তো দেখো কিছু কিছু লোকও আবার আসছে।
এই দেখতে পাচ্ছ গঙ্গা মায়ের মূর্তি, কত সুন্দর মূর্তি করেছে। নবদ্বীপের পালেদের মূর্তি বানানোর উপর হাত দেওয়ার মতো আর অন্য কোথাও নেই, একমাত্র কলকাতা ছাড়া। তো গঙ্গা মায়ের মূর্তি দেখার মতো মূর্তি এখানে সব গঙ্গা মা সব মূর্তি খুব ভালো করে, তাই তোমাদের দেখালাম। এই দেখো গঙ্গার পাড়, এই দেখতে পাচ্ছ। তারপরে মায়ের মূর্তি তো এখনো দেখাচ্ছি, আগেও দেখালাম। খুব সুন্দর মায়ের মূর্তি, একদম করুণাময়ী মা। যাই হোক বন্ধুরা, গঙ্গা পুজো এবং গঙ্গা স্নান ভিডিওটি দেখালাম। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন।